আমার মনে হয় পৃথিবীর মধ্যে বেশিরভাগ মানুষই আমরা রোবটের মতো বেঁচে আছি। একটা রোবট তৈরি করা হয় বিভিন্ন কাজের জন্য, অথবা রোবট তৈরি করা হয় বিভিন্ন কথাবার্তার জন্য। দিন শেষে অথবা রাত শেষে সেই রোবটটা কখনোই চিন্তা করে না বা কখনোই কল্পনা করে না যে সারাদিনে কত ভুল কথাবার্তা বলল অথবা ভুল কাজকর্ম করলো। তার মধ্যে সেই অনুভূতি আসবে না, তার মধ্যে সেই কল্পনা আসবে না, কারণ সেটা মানুষের তৈরি, মানুষের তৈরি একটা যন্ত্র। আমরা মানুষ প্রতিদিন অনেক কথাবার্তা বলতেছে, প্রতিদিন অনেক কাজকর্ম করতেছে, কিন্তু দিন শেষে অথবা রাত শেষে নিজেকে কখনো সময় দিতেছি না বা নিজেকে কখনো বোঝার চেষ্টা করতেছি না। তো আমরা কখনো চিন্তা করি না বা কখনোই কল্পনা করি না দিন শেষে অথবা রাত শেষে যে সারাদিনে কত ভুল কথাবার্তা বললাম অথবা ভুল কাজকর্ম করলাম। আমাদের মানুষ হিসাবে আমাদের মধ্যে সেই অনুভূতিগুলো থাকা দরকার, কল্পনাগুলো থাকা দরকার। তো তাই বলা যাচ্ছে বা দেখা যাচ্ছে যে হয়তোবা আমরা বেশিরভাগ মানুষই পৃথিবীতে রোবটের মতোই বসবাস করতেছি বা বেঁচে আছি। রোবট যেভাবে চলতেছে আমরাও সেইভাবে চলতেছি। প্রতিদিন যার যার কাজে ব্যস্ত, অর্থাৎ প্রতিদিনের যে মানুষ কর্ম ব্যস্ততা এই নিয়ে ব্যস্ত। রোবট আর মানুষের মধ্যে বেশি ডিফারেন্স নেই বা কোনো পার্থক্য বেশি একটা নাই, কারণ রোবটের মধ্যে সেই মানসিক অনুভূতি, কল্পনা, চিন্তা ভাবনা নাই। ঠিক সেই রকম মানুষের মধ্যেও সেই অনুভূতি, কল্পনা, বিবেক ইত্যাদি নাই বললেই চলে।